60-70 বছরের জীবনটাকে নিয়ে আমরা কত না কিছুতে মেতে রয়েছি। এই দুনিয়াটা সামান্য কয়েকটা দিনের জন্য এসেছি, খালি হাতে আবার চলে যেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুল ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। বলছে, হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো, ঢুকে যাও একদম পরিপূর্ণভাবে। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এবং শয়তানের পদঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। আজকে আমরা ইসলামের মধ্যে মুখে দাবি করতেছি যে আমরা আল্লাহকে মানি, আল্লাহ তার রাসূলকে মানি, মুখে দাবি করতেছি, প্রকৃত পক্ষে কি আমরা মানছি? আজকে দেখুন কতগুলো মানুষ, আমাদের সন্তানেরাকে দেখুন, আপনাদের সন্তানগুলোকে দেখুন, আপনাদের সমাজের মানুষগুলোকে দেখুন, তার সকালটা হচ্ছে অমুসলিমের মতন হয়ে। একজন মুসলিম ঘরের সন্তান অমুসলিমের মতন সকালটা হচ্ছে। আপনাকে ডাকতেছে যে হাই আলাস সালাহ, তুমি নামাজের দিকে এসো, হাই আলাল ফালাহ, তোমার কল্যাণ রয়েছে, আসসালাতু খায়রু মিনান নাওম, ঘুমের চাইতে তোমার নমাজ অতি উত্তম, এই ঘুমটা তোমার জন্য হারাম। অথচ আমরা এই কটে শুয়েছিলাম, আবার এই কটে ঘুরে গেলাম। আপনি শুয়ে থেকে গেলেন, আল্লাহর ডাকে আপনি সাড়া দিলেন না, আর বলছেন যে আমি আল্লাহকে মানি, রাসূলকে মানি। এটা আপনার মুখের কথা, এটা মুখের কথা, এই মানাতে আপনার কোনো কাজ হবে না। ভাই আমার, আজ পার্থিব জীবনে আজকে দেখছেন শরীরটা সুস্থ রয়েছে, তাই আপনি এই জায়গাটাতে আসতে পেরেছেন, সকালের মুখ দেখতে পাচ্ছেন। হয়তো জীবনের শেষ সকালটা এটা হতে পারে, জীবনের শেষ রাত্রিটা এটা হতে পারে। আজকে রাত্রে ঘুমালেন, কাল সকালে আপনার জানাজা হবে না, আমার জানাজা হবে না, কে বলতে পারবে? এই নিঃশ্বাসের কোনো গ্যারেন্টি নেই, বিশ্বাস নেই, নিঃশ্বাসের কোনো গ্যারেন্টি নেই। মুহূর্তের মধ্যে আমরা ইহকাল থেকে পরকাল চলে যেতে পারি। আমাদেরকে দুনিয়া নিয়ে কিছু শুধু মেতে থাকলে হবে না, পরকাল নিয়ে আমাদেরকে একটু ভাবতে হবে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের মধ্যে বাড়িতে ঢুকার সাথে সাথেই দেখছেন যে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাও মাও করে কাঁদতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে ঢুকতে না ঢুকতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাও মাও করে কাঁদতেছেন। বলছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, আল্লাহ রাসূল বলছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে তুমি কাঁদতেছো কেন? বলছে, হ্যাঁ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি যে আমাকে এত ভালোবাসো, কাল কিয়ামত দিবসে তুমি আমাকে বলে ভুলে যাবে না তো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জি, আমি তোমাকে তিনটি জায়গাতে ভুলে যাব।
তিনটি স্থানে ভুলে যাব। ইয়া রাসূলুল্লাহ, কবে কখন? বলছে শোনো, যখন মিজানের পাল্লাতে পাপ ও নেকি মাপা হবে, আমি তখন তোমাকে বলে ভুলে যাব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি তোমাকে ভুলে যাব যখন পাপ ও নেকি মাপা হবে। এই পৃথিবীর মধ্যে যত পাপ করছেন সব পাপের পাল্লাতে চলে যাচ্ছে, আর যত ভালো কর্ম করছেন সব নেকির পাল্লায় চলে যাচ্ছে। সম্মানীয় উপস্থিতি, আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কতগুলো পাপ করলেন, কতগুলো প্রতারণা করছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন, মান গাসসা ফালাইসা মিন্নি, বলছেন তুমি ধোকা দিও না কাউকে, প্রতারণা করো না, ধোকা দিও না। যারা ধোকা দেবে বলছে সে আমার উম্মতের মধ্যে নয়, সে আমার উম্মত নয়। আজকে কত মানুষকে ধোকা দিলেন, কত মানুষের প্রতারণা করলেন, কত মিথ্যে কথা বললেন, কত কাউকে চুরি চামারি, কত গালি, কত মুখের ভাষা খারাপ করলেন। একটু সামান্য জায়গা জমি নিয়ে একটি ছাগলে আপনার ফসলটা খেয়ে নিচ্ছে, তো কত গালি গালাজ করলেন, কত না কিছু করলেন, আর যত খারাপ কর্ম করলেন সব কিন্তু আপনার ওই পাপের পাল্লাতে চলে গেল। সম্মানীয় উপস্থিতি, যে কথা বলছিলাম, তাহলে আল্লাহ রাসূল এই কথা বললো, যখন মিজানের পাল্লাতে যখন পাপ ও নেকি মাপা হবে তখন তোমাকে বলে ভুলে যাব। বলছি ইয়া রাসূলুল্লাহ, তারপরে কবে কখন? বলছে শোনো, যখন আমল নামাটা দেওয়া হবে, ডান হাতে দেওয়া হবে না বাম হাতে দেওয়া হবে, এই সময় তোমাকে বলে ভুলে যাব। দেখুন, এই পৃথিবীর মধ্যে যদি ভালো কর্ম করে যান, ভালো কাজ করে যান, তাহলে ডান হাতে আমল নামাটা আসবে। আর যদি বাম হাতে আমল নামাটা আসে খারাপ কর্ম করে যাওয়ার পরে, তাহলে থাকার জায়গা হবে জাহান্নাম। সম্মানীয় উপস্থিতি, আমরা কে না চাই যে ডান হাতে আমাদের আমল নামাটা আসুক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন যে আমি তখন তোমাকে ভুলে যাব যখন আমল নামাটা দেওয়া হবে তখন। তা বলছি ইয়া রাসূলুল্লাহ, তারপরে কবে কখন? বলছে শোনো, যখন পুলিশের একটা পার হওয়া হবে, পার হবে, মানুষ যখন পার হবে, চুলের মতো রাস্তা হবে, তখন তোমাকে বলে ভুলে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এই কথা বলে, আমি আপনি কোথায় ভাই? বুঝতেই পারছেন কোন জায়গাতে আমরা আছি। আমাদের জীবন 60-70টা বছরের জীবনটা নিয়ে আমরা কত না কিছু করতেছি। আজকে মানুষকে দেখা যাচ্ছে, এমনকি কবরস্থানে গিয়ে যাচ্ছে মানুষ, এত মানুষের হৃদয়টা, কল্পটা ইমানটা এত চলে গেছে যে দেখা যাচ্ছে যে মানুষ জানাজা পড়ার পর এখানে চারজন, ওখানে তিনজন, এখানে দুইজন, কি গল্প নিয়ে ব্যস্ত রে ভাই, কি বলবো। সেখানে তাদের হৃদয়টা একটুকু কম্পন হয় না। আর উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখলে হাউমাউ করে কাঁদতেন, হাউমাউ করে কাঁদতেন। জিজ্ঞেস করতেছেন এক, বলছে যে তুমি যখন জান্নাত জাহান্নামের কথা বলা হয় তখন তো তুমি এত কান্না করো না, কিন্তু কবর দেখলে তুমি কাঁদো কেন? বলছে শোনো, মানুষের মৃত্যুর পরে প্রথম ঠিকানাটা হচ্ছে, প্রথম মঞ্জিলটা হচ্ছে, সেটা হচ্ছে কবর। কবর থেকে যদি মানুষ বেঁচে যায় তাহলে সব জায়গা থেকে বেঁচে যাবে, আর কবর থেকে যদি বাঁচতে না পারে তাহলে সব জায়গাতে আর বাঁচতে পারবে না। সম্মানীয় উপস্থিতি, যে কথা বলছিলাম, আমরা কি একবার দেখেছি কত দাম্ভিক, কত অহংকার করে চলতো, মাটিতে দেখে মনে হচ্ছে পা পড়ে না, গৌরব অহংকার করে যে লোকগুলো চলতেছিল সেই লোকগুলো নেই আজকে। ওদের সব জমিন আছে, ওদের বাড়ি আছে, ওদের গাড়ি আছে, ওদের সন্তান রয়েছে, সেই লোকগুলা নেই, সেই লোকগুলো ওই কবরে শুয়ে রয়েছে।